হ্যালো ফ্রেন্ডস, আমি হালিমা, আমার ছোট্ট রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। তো ফ্রেন্ডস, আজকে আবার একটা নতুন নাস্তা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব white sauce chicken pasta recipe. তো যদিও একটা চাইনিজ রেসিপি, তবে চেষ্টা করব খুবই সহজভাবে আপনাদের সঙ্গে শেয়ার করার। তো দেরি না করে চলুন তাহলে দেখে নিন রেসিপিটা আমি কীভাবে বানাচ্ছি। তো রেসিপিটা বানাবার জন্য প্রথমেই আমাদেরকে পাস্তাটাকে বয়েল করে নিতে হবে। এখানে আমি আড়াইশো গ্রাম পাস্তা দিয়ে বানাচ্ছি। এখানে আমি পাইপ পাস্তাটা নিয়েছি। হোয়াইট সস পাস্তা বানাবার জন্য পাইপ পাস্তাটা দেখতে বেশ ভালো লাগে, আপনারা চাইলে কিন্তু ম্যাকারনিস দিয়েও করতে পারেন। তো প্রথমেই পাস্তাটাকে বয়েল করার জন্য গ্যাস ওভেনটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে পানি দিয়েছি, দিয়ে দিলাম এক চামচ মতো লবণ। তো খুব ভালোভাবে বয়েল হয়ে আসা পর্যন্ত দেখুন আমি পাস্তাটাকে একটু ফুটিয়ে নিয়েছি। তো পাস্তার পানিটা প্রথমে একটু যখন দেখবেন বুদবুদ উঠছে, ফুটে আসার আগের মুহূর্তে বা ফুটে যাওয়ার পরে আপনার পাস্তাটাকে অ্যাড করবেন, তাতে করে পাস্তাটা খুব ভালোভাবে বয়েল হবে। অনেক পাস্তা কিন্তু আগের থেকে পানিতে দিলে কিন্তু ফেটেও যায়। তো পাই পাস্তাটা চেষ্টা করবেন একটু ভালো মানের পাস্তা নেওয়ার জন্য। তো যাই হোক, পাস্তাটা আমি বয়েল করে কিন্তু ঠান্ডা পানি দিয়ে খুব ভালোভাবে কিন্তু ধুয়ে নিতে হবে, তাহলে করে পাস্তাটা কিন্তু কুকিং প্রসেসটা বন্ধ হয়ে যাবে আর পাস্তাটা কিন্তু আরও বেশি নরম হবে না। তারপরে আবার একটা গ্যাস ওভেনের উপরে একটা আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি দিলাম দুই চামচ মতো সাদা তেল, এক চামচ মতো রসুনের পেস্ট দিয়েছি। রসুনের পেস্টটা একটু হালকা করে ফ্রাই করে নিয়েছি, ব্রাউন করবো না যেহেতু আমরা হোয়াইট সস বানাবো তার জন্য। তো যাই হোক, তারপরে আমি চিকেন দিয়েছি। চিকেনটা বোনলেস চিকেন অবশ্যই, দেখুন একটু লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে নিয়েছি, একটু নাড়াচাড়া করে নিলাম, দিয়ে দিচ্ছি একটু লবণ আর একটু দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। তো আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো এখানে যেহেতু আমি বোনলেস চিকেন নিয়েছি, এটা বয়েল হতে খুব বেশি টাইম লাগে না। তো তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি একটু ক্যাপসিকাম কুচি। আপনাদের যদি পছন্দ না হয় তাহলে স্কিপ করতে পারেন, যদি পছন্দ হয় তাহলে অবশ্যই দেবেন, খেতে খুবই ভালো লাগে আর খুবই সুন্দর একটা ফ্লেভারও আসে। আমি এখানে সবুজ কালারে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী হলুদ লাল যদি হাতের কাছে থাকে সেটাই দিতে পারেন। তো আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি, একটু ঢেকে দিয়েছিলাম দেখুন। তো মশলা আমাদের চিকেনগুলো ভালোভাবেই বয়েল হয়ে গেছে। এবার আমি একটু দিয়ে দিলাম মিক্স হার্বস আর একটু চিলি ফ্লেক্স। মিক্স হার্বস না থাকলে অরিগানোও দিতে পারেন। তো যাই হোক, একটু নাড়াচাড়া করে নিলাম, ব্যাস আমাদের চিকেন রেডি। এবার আমরা পাস্তাটাকে রান্না করব। তার জন্য আবার একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাস ওভেনের উপরে। এবার আমি দিয়ে দিলাম বাটার। তো আমরা একটা সস তৈরি করব, সেটা হচ্ছে হোয়াইট সস। তো হোয়াইট সসটা বানাবার জন্য অবশ্যই বাটারটা ব্যবহার করার চেষ্টা করবেন, বাটার না থাকলে সাদা তেলও দিতে পারেন। তো তারপরে আমি দিয়ে দিলাম এক চামচ মতো রসুনের পেস্ট। রসুনের পেস্ট না থাকলে রসুনটা কুচি করেও দিতে পারেন। তো হালকা করে নাড়াচাড়া করে নিয়েছি, রসুনটাকে কিন্তু ব্রাউন করব না। তারপরে দিয়ে দিলাম দুই চামচ মতো ময়দা। ময়দাটা একটু ভালোভাবে ভুনে নিলাম বাটারের মধ্যে। ভুনে নেওয়ার পর আমি দিয়ে দিলাম অল্প সামান্য লিকুইড দুধ। তো বন্ধুরা, লিকুইড দুধ যদি না থাকে, গুঁড়ো যে পাউডার দুধ হয় সেটাও কিন্তু গরম পানিতে গুলে কিন্তু দিতে পারেন।
তো প্রথমে একটু অল্প সামান্য লিকুইড দুধ দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নেওয়ার পর আবার একটু দুধ দিচ্ছি। তো বন্ধুরা, এই প্রসেসটা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে করবেন, তাতে করে দেখবেন ভালো হবে। আর গ্যাসটা অন রেখে করলে কিন্তু এটা খুমির হয়ে যাবে। তো যাই হোক, এটা করলে কিন্তু হবে না, তো গ্যাসের ওভেনটা অফ করে দিয়েই করবেন। তো খুব ভালোভাবে একটু ফুটে আসার পর যে ময়দাটা দিয়েছিলাম সেটাও বেশ ভালোভাবে দুধের সাথে গুলে গেছে। এবার আমি দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, একটু অরিগানো আর একটু চিলি ফ্লেক্স। লবণটা বন্ধুরা একটু টেস্ট করে নেবেন, যেহেতু আমি এখানে বাটার ইউজ করছি, বাটারটা অবশ্যই একটু সল্টি হয়ে থাকে, তো সেই কারণে লবণটা আমি কিন্তু খুব বেশি প্রথম থেকেই দিই না। তারপরে আবার এখানে আমরা চিজও ব্যবহার করছি, চিজের মধ্যেও কিন্তু লবণ থাকে। তো আমি এখন চিজটা দিয়ে দিলাম। চিজটা দিয়ে নেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই প্রসেসগুলো একদমই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখেই করবেন। তো খুব ভালোভাবে ফুটে আসার পর আমি এবার দিয়ে দিচ্ছি আমাদের বয়েল করে রাখা পাস্তাগুলো। তো পাস্তাগুলো মশলা দেখুন কত সুন্দর একটা একটা হয়ে আছে। তারপরে আমাদের যে চিকেনটা আমি রান্না করে রেখে দিয়েছিলাম ক্যাপসিকামের সাথে, সেটাও আমি অ্যাড করে দিলাম। এবার এই যে হোয়াইট সসের সাথে চিকেন পাস্তা খুব ভালোভাবে মিক্স করে নেব। এখনও কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রাখবেন অথবা লো রাখবেন, তাহলে পরে কিন্তু এই যে সসটা খুব তাড়াতাড়ি কিন্তু ঘন হয়ে খুমির হয়ে যাবে। তো যদি আপনাদের মনে হয় যে সসটা একটু বেশ গাঢ় হয়ে গেছে, তাহলে আপনারা একটু লিকুইড দুধ দিয়ে পাতলাও করে নিতে পারেন। তো আমি এর মধ্যে এক চামচ মতো দিয়ে দিচ্ছি চিনির পাউডার বা পাউডার সুগার। তো এটা দিলে পরে আমার মনে হয় টেস্টের ব্যালেন্সটা আসে, আমার খুব ভালো লাগে তাতে করে। আপনারা চাইলে এটা স্কিপ করতেও পারেন। তো আমি আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ব্যাস, আমাদের white sauce chicken pasta ready. তো চেষ্টা করলাম খুব সহজভাবে আপনাদের সঙ্গে শেয়ার করার। তো বন্ধুরা কেমন লেগেছে অবশ্যই আমায় কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই ট্রাই করে এই ধরনের রেসিপিগুলো দেখবার জন্য সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে পাশে রাখবেন।